কি অবস্থা! বাবাটা এলে করে থাকো তোমরা। Hey everyone, welcome back to my channel. অনেকদিন পর চলে এসেছি আবার একটা vlog নিয়ে। আমার গলাটা বসে গেছে, কারণ আমি আসার টাইমে সকাল পাঁচটা উঠে ঘর থেকে বাইরে মানে বাইরে হয়েছিলাম, তারপর ট্রেনে উঠে চলে এসেছি। তো আসা তো কোনো কথা ছিল না, কিন্তু কিছু ইমার্জেন্সি থাকে মানুষের, যার জন্য আসতে হয়। তো আমি এসেছি। তো আজকে হচ্ছে বারো দিন। তো বারো দিনে আমাদের মধ্যে হয় কি, মানে খেউর হয়, যেটাকে বলে চুল চুল নখ, তারপর যা কিছু আছে সবকিছু পরিষ্কার আর কি। চুল কাটতে হবে আজকে, নখ কাটতে হবে। তো আজকে গ্রামের ওইখানে হচ্ছে আজকে আসবে নাপিত। নাপিত এসে সবার মানে মুন্ডন করে চলে যাবে। তো যারা নাতি নাতনি আছেন তাদের মানে যে যতগুলো আছে ওগুলো তো টাকলু করবেই, সঙ্গে সঙ্গে ছেলে, তারপর যে মুখ আগ্নি করছে সে। তো শুধু নিজের নাতি নাতনি বলে না, যত কিছু মানুষ আছে আর কি, যতগুলো নাতি নাতনি আছে গণা গোষ্ঠীর সবগুলোই করতে হবে। তো আমাদেরও ওকে দেখছেন না বেচারা, ও তো জানেই না ওকে যে আজকে টাকলু করে দেওয়া হবে। ও শুধু বলছে যে আমি আমি টাকলু হবো না, আমি টাকলু হবো না, কিন্তু না, হতেই হবে, যেটা নিয়ম ওটা আমাদের তো বজায় রাখতে হবে না, তাই না? তাই আজকে ওরা টাকলু করে দেবে। তো ততক্ষণে আমরা ঘর ঘর দুয়ার সবকিছু পরিষ্কার করে নেবো, ওরা যাবে নাপিতের ওইখানে। কারণ গ্রামে তো নাপিতকে ডাইকার সবগুলা বংশের যত মানুষ থাকে সবগুলারে চুলদাড়ি কাটা হবে। তো এখানে তো সেরকম নেই, তো আমাদের নিজেদের নাপিতের কাছে যেতে হবে। আমি ঘরে ফোন করেছি গ্রামে, ফোন করার পর ওরা বললো যে নাপিত চলে এসেছে। তো তাই এখন ওদেরকেও নাপিতের ওইখানে পাঠিয়ে দেবো, মানে এখানকার নাপিতের ওইখানে পাঠিয়ে দেবো। নাপিত তো নাপিতই হয় না, তো ওইখানে যেয়া মানে টাকলু হয়ে আসবে আমার ছেলেটা। বাবা তো টাকলু হবো আজ, হবে না? হওয়া হবে, উপায় নাই। তো আজকে ও তো হচ্ছে টাকলু, কিরকম লাগবে ভগবান। তো vlogটা পুরো দেখবেন, ততক্ষণে আমি ঘর দোর সবকিছু পরিষ্কার করে নিচ্ছি। দেখা হচ্ছে। তারপর আমিও চুল কাটবো, এমনিও এমনিতেও আমি চুল কাটতামই তো, কিন্তু এখন ধরেন একটা চলছে তো কাটবোই। পার্লারে যাইতাম, কিন্তু পার্লারে আর যাওয়া হবো না, পার্লারে এত সকালে খোলে না। আর আমরা তো এখন ছুয়া বলে ধরা হয় আমাদের, কারণ নাপিত চলে এসেছে মানে আমরা সবাই এখন ছুয়া। তো এরকম আমার তার সর্দি লেগেছে না টাকলু হবে মোর বেটাটা আজ টাকলু।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি মাথা টাথা আঁচড়ায় রেডি। এখন আমার হাজবেন্ড আমার চুল কেটে দেবে, কমসে কম এখান থেকে তো কাটবো। এই এত লম্বা লম্বা চুল, কতগুলো করে শ্যাম্পু যায় রে বাবা, কোনো হিসেব নাই। বাবাটা এলে করে থাকো তোমরা। ইস বাবারে বাপ, ইস হয়েছে তা হয়েছে।
কিসের কাটবো ওটা
নাপিতের হর,
কিসের কাটবো? যাব বোঝা।
ভগবান রক্ষা করিস। আহ হ্যাঁ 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 হ্যাঁ, পিঠির যাতে পরে চুল, লম্বা চুলের দরকার নেই। তুই জীবনে নাই কাটি দিয়ে। ভগবান, এত বড় চুল কাটি দিছে মোক, একটা করে বেশি দিছে কাটি। ওই বলে খেলা খেলায়। কতক্ষণ দেখা যায়, কত দূর চুলি কেটে দিয়েছে আমার। একটা করে কাটা কথা ছিল, দেখেন কত দূর কাটে দিয়েছে। এই জন্য কি শয়তান পড়া লোক। তোমাকে দুই বাবাটা নাড়িয়ে করে গালাত কি দিতে হবে ওটা। ই মা, একটা করে বেশি কাটা গেছে রে, ফির আরো ছাড় ঠিক করতে বা ফের কতগুলো গেছে। দেখেন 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 এগুলো কাণ্ড, দেখেন মোর চুল। অবশ্য যত্ন নেওয়াটা সম্ভব না আমার জন্য, তা বলে এত দূর কাটার তো কোনো কথা ছিল না রে বাবা। তো এই যে আমি স্নান টান করে হয়ে গেছি রেডি। দেখেন আমার চুল কতটুকু কতটুকু হয়ে গেছে। কি করবেন, আসলে চুল তো রাখলে তো আর হবে না, চুলের যত্ন নিতে হবে। আর যেটা আমার দ্বারা একদমই পসিবল না, আমি একদম চুলের যত্ন করতে পারি না, আমার দ্বারা এসব হয় না, লজ্জার কাজ এগুলো। তো আমি এগুলোর থেকে দূরতে থাকি। দেখি ওরা গেছে চুল কাটতে, আমার ছেলের তো মনে হয় টাকলু হয়ে গেছে এতক্ষণে, আসতেছে মনে হয়, দেখি। এই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন কোলে, এ ভগবান টাকলু করে নিয়ে আসে আমার ছেলেটারে। এ রাম, কি না কান্দাকাটি করছে, ইস রে, এ রাম, কি অবস্থা।
তোমাকে ভালো।
ভালো দেখা যায় শোনা, ভালো দেখা যায় তো, আয় আয় শোনা, আয়, ভালো দেখা যায়, আয়। ভালো তো নিয়ে যে হলে কামে করলেন তোমরা। আয় শোনো, আয়।
আজ ছোট্ট না বিয়ে দিয়েছে, এদের দোকান বেলেগ নাই, যা দোকান এখন ভালো।
মন টন খারাপ হয়ে গেছে বেচারার। না তো সত্য। ভালো দেখা যায় তো। দেখ তো, টাকলু করে আসার জন্য, আমি হাসার জন্য, মানে টাকলু করা হয়েছে, ওটার একটা রাগ আছে, মানে যে মায়ের মারলো। তো এই যে দেখেন আমার ছেলে, কাই নাড়িয়ে করে দিছে বাবা তো? কাই নাড়িয়ে করে দিছে?
শুনি না।
চিনি না ভাই, নাপিতে দিছে।
কোন কোন
ও
দোকানে আসছিল হচ্ছে, কোন কোন বের করে দোকানে আসছিল।
হুম, ও আলাদা আলাদা দোকানে আছিল, তার মানে ওইটি নাপিত না আছিল না? কি রকম আর রে ছোট মোর। ও নাড়িয়ে মাথা ঘুটুং টুং।
লাতি দুইখানে আছে না, আমি খালি ওই বোনা খালি
শোন শোন, তুই তুই কান্দিছিস না? কান্দিস? অল্প না, অল্প না কান্দিস যে। দেখেন কি করতেছে।
বাতি ছোট ছোট করে বললাম।
আচ্ছা যাই হোক, আমাদের একটা ছোঁয়া শেষ, দশ দিনে দশা হয়েছে, আর বারো দিনে খেউর, তেরো দিনে কাম, মানে কালকে ছাত্র আছে, তারপর আজকে ঘরে যাওয়া হবে। কেমন দেখা যায়, কেমন দেখা যায় চোয়াটা মোর। তো এই যে আমাদের এখন রান্না বান্না শেষ, এখন খাওয়া দাওয়া করবো, পরে প্যাকিং আছে, প্যাকিং করতে হবে, বাকিটা নেক্সট vlog.